আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে বিডি হালচালের সাথে যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, বেশ কিছুদিন হলো পদ্মাপাড়ের তিশা পরিবারকে নিয়ে কথা বলি না, বিভিন্ন ব্যস্ততা কিংবা বর্তমানে যে ঘটনাগুলো চলছে, আলোচিত ঘটনা, তার উপর ভিডিও তৈরি করতে গিয়ে একটু এই বাইদানি পরিবার তিশাদের নিয়ে কথা বলা থেকে বিরত ছিলাম। আর আপনারা তো সবাই জানেন আমি এই ভিডিও তৈরি করি কেবলমাত্র আমার ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে তার জন্য। জাস্ট এই মুহূর্তে এনজয় এনজয় বলতে পারেন, শখ বলতে পারেন, আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে ভালোবাসা আপনারা আমাকে দিচ্ছেন, এই ভালোবাসার টানেই না হয় কথা বলছি এখানে, এটুকুই আপাতত জানুন। তো বন্ধুরা, যাই হোক, যে কথা বলছিলাম যে বেশ কিছুদিন হলো পদ্মাপাড়ের বলতে গেলে আমার মনে হয় তারা রিটার্ন আসার পর আর কথা হয়নি, অর্থাৎ পদ্মাপাড় থেকে কুষ্টিয়া পাবনাতে আসার পর তিশাদের নিয়ে কোনো কথা মেবি আমি বলি নাই। তো দেখা গেল যে পদ্মাপাড় থেকে যখন আসলো তখন তো আমরা দেখতেই পেলাম, আমি একটু পিছনের দিক চলে যাই যে ওখানে স্টেশন যেহেতু কখন গাড়ি আসে না আসে বাংলাদেশের তো টাইম মেনটেনের ব্যাপারটা আমরা সবাই জানি, কখনোই সম্ভব হয় না। তাই হয়তো বা এই বাপ্পি যায়নি যে কখন যে দাঁড়িয়ে থাকবো, কখন গাড়ি আসবে, কিংবা রাগে যায়নি। যাই হোক, তাদের ব্যক্তিগত কথা, তাদের কিছু পার্সোনাল কথা, এগুলো আসলে ঘরের মধ্যে যারা থাকে, অর্থাৎ তাদের সদস্য সংখ্যা, তাদের দুই ছেলে মেয়ে আর ওই তাদের বর্তমানে যে হেল্পিং হ্যান্ড সাথী আর বাপ্পি তিশা, অর্থাৎ ধরতে গেলে পাঁচ ছয় জন ঊর্ধ্বে পারুল খালা ধরে ছয় জন, এ বাদে বাইরের লোক তাদের একেবারে পার্সোনালিটি কথা কি করে জানবে, কে কোথায় কি করছে, রাগ অভিমান হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, বাইরের মানুষ হয়তো বা আওয়াজ শুনতে পারে যে রাগ হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, কিন্তু এতটা গভীরে কেউ যেতে যাওয়া সম্ভব নয় এই পাঁচ ছয় জন ছাড়া, যে তাদের ঘরে পয়েন্ট টু পয়েন্ট কি হচ্ছে, কে কোথায় কি করছে, এটা জানা সম্ভব নয়। যদি আমি বলিও সেটা অনুমান ভিত্তিক কথা হবে, তাও এসব কথার দিকে নাই বা গেলাম যে বাপ্পির সঙ্গে রাগারাগি হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এ করছে ও করছে, এগুলো আমরা বলবো না, অন্তত আমি বলবো না। কারণ আমি দেখতে পাচ্ছি যে বাপ্পি ক্যামেরার সামনে আসছে, হ্যাঁ, এই তিশা তার নিজের ভিডিওতে সে নিজের চ্যানেল থেকে ভিডিও সে এই মুহূর্তে দিচ্ছে না। আমরা বিগত দিনেও দেখেছি সে মাঝে মাঝে ইরেগুলার থাকে। সে বিশেষ করে এই যে সামনে আসছে তানজিলার ম্যারেজ ডে, তারপর আসছে যতটা শোনা যাচ্ছে নিশি বাংলাদেশে আসবে, সেরকম কথাবার্তা নিশির ভিডিওতে দেখা যাচ্ছে। তো হয়তোবা সে অপেক্ষা করছে এই ধরনের কিছু আসলে সে ক্যামেরাটা ধরবে। আপাতত কিন্তু সে মাঝে মাঝে কণ্ঠ দিচ্ছে তার ফেস অল্প স্বল্প আমরা দেখতে পাচ্ছি কোথায়, তিশার ভিডিওতে। তো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে তাদের সম্পর্কটা আসলে স্বাভাবিকভাবেই যাচ্ছে। হয়তোবা মনোমালিন্য হয়েছিল, হওয়াটাই স্বাভাবিক, হাজবেন্ড ছাড়া বাবার বাড়িতে গেলে অনেক সময় হতে পারে মনোমালিন্য, তার উপর হয়তো বা বাপ্পি যেতে পারেনি, যাওয়ার কথা ছিল, বাপ্পি নিজেও বলেছিল যে আমি যে হয়তো বা আনবো যেভাবেই হোক, পরবর্তীতে যেতে পারেনি। তার উপর তানজিলার বাবার শ্বশুর বাড়ির লোকজন নিয়ে ওখানে আনন্দ ফুর্তি করেছে, বাপ্পির সঙ্গে অবশ্যই কথা কাটাকাটি হয়েছে, সেটা আমরা কিন্তু এই শাহিনের ভিডিওর চ্যানেলের মাধ্যমে, শাহিন তো র ভিডিও করে, তার সেই ভিডিওর মাধ্যমে কিন্তু ফুটে উঠেছে যে বাপ্পি দেখেছি যে তিশার মানে কল ধরছিল না, রিটার্ন করছিল না, তানজিলা এসে তার হাজবেন্ড দিয়ে দিল যে কে যেন সাকিব, সাকিবের মোবাইলে ফোন দিয়েছে, সেই ফোনটা নিয়ে তিশা কথা বললো এবং আমরা দেখলাম সত্যি সত্যি বাপ্পি নিতে আসলো না, সে রিটার্ন গেল। রিটার্ন যাওয়ার পর তারপর সে ওখান থেকে অর্থাৎ তানজিলার জামাই তাকে সিএনজি করে পৌঁছে দিয়েছে। সে কিন্তু যদি রাগ না থাকতো সে বাপ্পি বলতে পারতো যে তোমরা ওখানে থাকো দু ঘন্টা এক ঘন্টা আমি আসছি, সেটাও সে করেনি। অনেক হয়েছিল। হ্যাঁ বাপ্পি, বাপ্পি আমি বলেছি যে বাংলাদেশের স্টেশনে মানে টাইম মেনটেন করাটা খুব কষ্টসাধ্য ব্যাপার কিংবা হয়ে ওঠে না। ওদের ভিডিওতেও বলেছে যে এক দেড় ঘন্টা লেট হয়েছে তাই বাপ্পি যায়নি, এই কথাটা আমি বললাম এই জন্য। কিন্তু আরেকটা তো ওয়ে আছে যে ধরেন আপনি যে স্টেশন, লাস্ট স্টেশন আপনার এখান থেকে পৌঁছাতে এক ঘন্টা লাগবে, এরকম একটা জায়গায় পৌঁছে কিন্তু বাপ্পিকে ফোন দিতে পারতো যে আমি আর দেড় ঘন্টার মধ্যে স্টেশনে পৌঁছাবো, তুমি গাড়িটা নিয়ে এসে দাঁড়াও, সেটাও কিন্তু করতে পারতো, কিন্তু সেটাও করেনি, কিংবা বাপ্পিও সে উৎসাহ কিংবা ওয়ে দেখাই দেয়নি এই তিশাদের। তো নিশ্চয়ই মনোমালিন্য, রাগ, অভিমান ছিল, যার জন্য আমরা দেখেছি যে বাপ্পি যখন নিচে এসে তিশা এবং সাথী দুজনে ওই নিচতলায় ঢুকেই কিন্তু তাদেরকে রিসিভ করতে আসেনি তিশার হাজবেন্ড অর্থাৎ চুম্মাওয়ালা বাপ্পি আসেনি, চুম্মাওয়ালার ছেলে ছোট চুম্মাওয়ালা তানও কিন্তু আসেনি। তো যাই হোক সবকিছু মিলে তাদের মধ্যে মান অভিমান ছিল, কিন্তু সেই মান অভিমান কতটা পর্যন্ত পৌঁছিয়েছে সেটা একমাত্র কিন্তু ওই পাঁচ ছয় জন সদস্য ছাড়া বাইরের লোক জানার কথা না, কিংবা অতিরঞ্জিত মানে কথা তাই আমি বলবো না। শুধু এটুকুই বলবো রাগ অভিমান ছিল, সেটা পানীয় হয়ে গিয়েছে। বাপ্পি তাই তাদের খুব ভালোভাবেই কিন্তু এই তিশার সামনে ভিডিও মাঝে মধ্যে কথা বলছে। এই তা দেখলাম যে তাবিয়াকে নিয়ে কোচিং সেন্টারে যাচ্ছে কোচিং করাতে, সেখানে কিন্তু বাপ্পি তাদের পৌঁছে দিচ্ছে, তিশার সঙ্গে কথা বলছে, তিশা মেয়ের সঙ্গে কথা বলছে, সবকিছু কিন্তু নরম নরম দেখতে পাচ্ছি। তো বন্ধুরা যেটা বাপ্পি আমরা দেখলাম যে এই তিশা নাকি সাতাশ থেকে আঠাশ হাজার টাকার মাছ এনে প্রত্যেক বাড়ি বাড়ি বিলি করছে, ভালো কথা বিলি করছে। তিশা কিন্তু এই একটা দোষ, কি দোষ বলুন তো? তিশা কাউকে কিছু দিলে সেটা কিন্তু লজ্জা দিয়ে দেয়, হ্যাঁ সামনাসামনি না দিক এই ভিডিওর মাধ্যমে দেয়। প্রত্যেকেই তো জানে যে যাদের, প্রত্যেকেই ওদের এলাকায় ওদের ভিডিও দেখে, ওদের আত্মীয় স্বজন যাদেরকে মাছ দিচ্ছে তারাও কিন্তু এর ভিডিও দেখে। তো সেখানে এসে যদি বলে যে আমার বোন বলতেছে যে মাছ বিলি করছেন কেন, এগুলা যদি আপনার ক্ষেতের কিংবা গাছের জমির কিছু হতো তাহলে আপনি দিতেন, মাছ টাকা দিয়ে কিনে বিলি করে কেউ, দান করে এভাবে? তো এটা আসলে দান করার পর যদি সাথী বলেও থাকে সেটা ক্যামেরার সামনে মানে এটা প্রকাশ করার কি আছে? ঠিক তেমনি দেখলাম যে পাপিয়ার বেবি হয়েছে, সেখানে পাপিয়াকে কিছু পুরানো বা ইউজ করা জিনিস, মেবি তানজিলার বাচ্চার ইউজ করা কিছু জিনিস দেখলাম যে বেডশিটের কি কি যেন দান করলো। আমি টেনে টেনে দেখেছি যে পাপিয়াকে দান করছে, পাপিয়ার যে বেবি হয়েছে। আর পাপিয়াকেও বলি যে এরা দেখে যে এদেরকে দাম দেয় না তিশা, শুধু ভিডিও করার জন্য এই তিশা তিশা বললে একটু ভিউ হয়, এসব ধরার জন্য তিশাকে এভাবে তেল মারার কি আছে? তিশাকে বলতেই পারতো, কিন্তু তিশাও জানে যে ওরা ছোট লোক, ওরা ইউজ করবে এগুলা। তাই তিশা কিন্তু ক্যামেরার সামনেই বলেছে যে পুরানো জিনিস দিচ্ছে, অনেকে আপনারা অনেক কথা বলবেন, কিন্তু এগুলা ব্যবহার মাত্র এই কয়দিন করেছে, নষ্ট হয়ে যাবে, তো টাকা দিলে তো এক হাজার টাকা দেওয়ার কথা কিন্তু বলেছে বারবার, কিন্তু এক হাজার টাকা বলেছে, কয়েক এখন কিছু টাকা দিলে ধরুন আমি এক হাজার টাকা দিব, বারবার বলেছে ধরুন আমি এক হাজার টাকা দিব। এখানেই কিন্তু আমি তখন ধরে নিয়েছিলাম যে এক হাজার টাকা দিবে না, ওর বাজেট ছিল এক হাজার টাকা, সেই এক হাজার টাকার পাঁচ ছশো টাকা হলো সে ধরে নিয়েছে এই পুরানো জিনিস গিফটের মধ্যে, আর পাঁচশো টাকা নগদ দিবে। সেটা কিন্তু আমরা পাপিয়ার ভিডিওতে দেখেছি, পাপিয়া বলেছে যে পাঁচশো টাকা দিয়েছে এই তিশা, আর ওই বেডশিট দিয়েছে, সেটা আবার কেলিয়ে কেলিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, পাপিয়াও এভাবে বলতে পারতো, আসলে এই তিশা ভাবি এটা দিয়েছে নাও বলতে পারি না, মানুষের এই ইউজ করা জিনিস বাচ্চাদের ব্যবহার করা ঠিক হবে কিনা ভিউয়ার্স আপনারাই বলেন, আপনারা যদি বলেন তবে ব্যবহার করবে। এভাবে কিন্তু পাপিয়া প্রতিশোধটা নিতে পারতো তিশার উপর। তিশা যেমন টেকনিকে বলে দিয়েছে, ওদেরকে ছোট করেছে ইউজ করা জিনিস দিয়ে, এমনি কি সাথীও পর্যন্ত বলেছে যে এটা কি পাপিয়া নিবে? তো পাপিয়া আসলে তো ইউটিউব করে ওই দুই টাকা করে জমিয়ে জমিয়ে বাড়িটা করেছে, ওটা তো আর সাথী জানে না, সেই ইতিহাস তো জানে এই তিশা। তিশা তো জানে ওর হাজবেন্ড কি করে, ওর অবস্থা কেমন ছিল আগে, যার জন্য তিশা সাহস পেয়েছে। কিন্তু সাথী ভাবছে যে ওরে বাবা মোটামুটি বাড়ি ঘর ভালো, সেই মহিলা কি নেবে? তো কথা হলো যে টাকা হলে যাতে উঠতে পারে না, কথা হলো যে টাকা হলেও ছোট লোকই অভ্যাস ছাড়তে পারে না। এটা তিশাদের পরিবার থেকেও আমরা দেখে আসছি যে তিশাদের বর্তমানে টাকা পয়সা ইউটিউবে এসে হয়েছে, কিন্তু ওরা যাতে উঠতে পারেনি। সেই টেবিলের উপর তো গত ভিডিওতে বলেছি কি অবস্থা, তারপর সাজগোজ কথাবার্তা কিসের ওদের মানে যাতে ওঠার মতো কিছুই নেই, যতটুকু দেখায় ততটুকু শুধু অনলাইন থেকে শেখা বুলি ওরা আওড়ায়। এই যে তিশা প্রত্যেক বাড়ি বাড়ি দুইটা দুইটা মাছ দিল আর বলছে যে আমি প্রত্যেক বাড়ি দান করে থাকি, এভাবে প্রত্যেক বাড়ি মানুষকে বিলে বিলি করে দেই মাছ কিনে। আবার বলছেন মা এত মাছ কিনলাম কিন্তু কোথায় কিছুই নেই, সব মানুষকে দিতে দিতে শেষ। আচ্ছা পারুল খালাকে দেয়নি? আমি তো টেনে টেনে ভিডিও দেখেছি, অনেক ডিউ ছিল ভিডিও, তো পারুল খালাকে তো মাছ দিতে দেখলাম না। পারুল খালাকে তো কম পক্ষে দশটা মাছ দেওয়া উচিত ছিল, যে ছোট ছোট মাছ ওগুলো আবার বয়ে নিয়ে আসছে এখানে, আবার এনে প্রত্যেক বাসায় দুইটা দুইটা করে দিচ্ছে। কিভাবে? দুইটাই বোধহয় আড়াইশো গ্রাম হয় কিনা, সেই দুইটা মাছ নিয়ে নিয়ে মানুষের বাসায় দিচ্ছে আর ভিডিও করছে, যেন রিলিফ দিয়ে বেড়াচ্ছে যে বন্যায় পড়েছে, অনেকদিন খেতে টেতে পায় না, তাই সবাইকে খাবার দান করছে, সেইভাবে ভিডিও করছে। তো বন্ধুরা যাক, তিশার কথা এ পর্যন্তই না হয় বলি। তো হ্যাঁ, আরেকটা কথা তো বলতেই হয়, তিশা তাবিয়াকে নিয়ে কোচিং সেন্টারে গেল, বেশ ভালো কথা, গিয়েছে প্রথম দিন, সেখানে বলেছে তানকে নিয়ে গিয়েছে, জানি না তানজিলাকে নিয়ে কে গিয়েছে। আসলে তানজিলার ঘটনা তো ওটাই যে তাহের আলীর মেয়ে গ্রামে ছিল, ওই গ্রামের প্রাইমারিতে দৌড়ে দৌড়ে একা একা স্যান্ডেল পরে গিয়েছে আর একা একাই চলে আসছে, যেটা দেখা যায় খুকির ছেলে মেয়ে, তাও তো খুকি মাঝে মাঝে নিয়ে যায় এখন দেখা যায়, তো ওরকম আসা যাওয়া একা একা করছে, তাই তানজিলাকে আনা নেওয়া করতে হয়নি। তান তো আবার এই চুম্মাওয়ালার ছেলে, তাই তানকে আনা নেওয়া করছে, তাই এতদিন পর সে তাবিয়াকে আবার শুরু করেছে, ভালো কথা শুরু করেছে। কিন্তু খারাপ লাগলো ওই কথা বলে যে কোচিং সেন্টারে ঢুকিয়ে বাইরে দাঁড়িয়ে বলছে পাগলা গারদ। পাগলা গারদের সঙ্গে শিক্ষা ব্যবস্থাকে তুলনা করা কি ঠিক হলো? সে বলতে পারতো যে বাচ্চাকে দিয়ে খারাপ লাগছে, মনে হচ্ছে যেন বন্দি খানা বন্দি করে রাখছে বাচ্চাদের একটা খাঁচায়, সেখানে সরাসরি স্কুল, কোচিং সেন্টার, পড়াশোনার জায়গা, এসব জায়গাকে পাগলা গারদ বলা, ওই বাচ্চারা যদি কখনো শুনতে পায় তাহলে তাদের মনে কতটা মানে ভুল ধারণা আসতে পারে, কতটা এই পড়াশোনার উপর মন উঠে যেতে পারে, কিংবা ওই কোচিং সেন্টারের উপর মন উঠে যেতে পারে। এই ধরনের কথা যে বলা উচিত নয় কিংবা হতে পারে, এই জ্ঞানটুকুই এই তিশা পরিবারের কারণ নেই, কারণ শিক্ষাই তো নেই। বন্ধুরা তো চলে আসেন এবার তানজিলা। হ্যাঁ, তানজিলাকে দেখলাম সে শ্বশুর বাড়িতে এসেই সুন্নতি খতনা নিয়ে খুব বিজি হয়ে গেল। প্রথম দিন তো গেল সুন্নতি খতনায় ওই যে গোসল করা, একটু হলুদ টলুদ মাখা, সেখানে সেই ভিডিও করলো, দেখলাম ভালো কথা। সেখানে যে তাকে মনে হলো কেউ তেমন পাত্তা দেয়নি। পরের দিন গেল আবার মানে খাবার অনুষ্ঠান, সুন্নতি খতনার যে খাবার দাবার অনুষ্ঠান করে থাকে সেটাতে গিয়েছে। সেখানে যেও দেখলাম যে খুব একটা পাত্তা পায়নি, এই জন্য কিন্তু বেশিক্ষণ খুব উৎসাহ সহকারে গিয়েছিল যে ভিডিও টিডিও করবে, ছেলে রেখে গিয়েছে, আবার শাশুড়ি শ্বশুর ওরা যাবে, এরা আসলে কিন্তু বারবার বলছিল আধা ঘন্টার মধ্যেই চলে এসছে, মানে ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু যে দেখে ওদেরকে কেউ তেমন পাত্তা টাত্তা দেয়নি। তো খাবার সময় একটু একই ফাজলামি মারছিল দেবরের সঙ্গে, দেবরকে দেখলাম মুখে খাবার টাবার তুলে দিল, যাক ওটা কোনো ব্যাপার না, দিতেই পারে জনসমক্ষে, বা দেবর খোঁচা মেরে কথা বলছে। আশেপাশে গ্রামের আসলে কালচারটাই এরকম, ভাবি দেবরা একটু একটু বেশি আর কি ফাজলামি কথাবার্তা বলে থাকে, যেটা আসলে সাংস্কৃতিক দিক থেকে দেখলে, কালচারের দিক থেকে দেখলে ঠিকঠাক আছে যে গ্রামের এ ধরনের দেবর ভাবির আর কি ফাজলামি মারে, বাট যদি আপনি ধর্মের দিক থেকে দেখেন তাহলে কিন্তু বেঠিক, এটা করা উচিত নয়। যাই হোক, সাকিব ছিল ওখানে, আরও লোকজন ছিল, তারা যেন কি বলছিল একা একা খাচ্ছে, কাউকে দিচ্ছে না। তখন দেবর ছিল তাই ওর মুখে খাবার তুলেছে। যাক, ওই ব্যাপারটা নিয়ে নাই বা কথা বলি, ওটা তেমন কিছুই না আমার দৃষ্টি থেকে, বাংলাদেশের গ্রাম্য কালচার থেকে। তো যেটা বলতে চাচ্ছি যে দেখলাম যে আর সে সারা ভিডিও জুড়ে জর্দা ভাত রান্না করছে। জর্দা ভাত মেবি ওটা প্রমোশন ভিডিও, যেহেতু সে প্যাকেট বারবার দেখাচ্ছিল, কি আছে না আছে দেখাচ্ছিল, কিভাবে রান্না করা হয় সেটা দেখাচ্ছিল, মেবি ওটা প্রমোশন ভিডিও। তো সেটা সে তার শাশুড়িকে জিজ্ঞাসা করছে, আপনি কখনো জর্দা ভাত খেয়েছেন? এই তানজিলা সাকিবের পরিবারটাকে মানে এতটুকু দাম দেয় না, এতটুকু জিজ্ঞাসা করতে দ্বিধাবোধ করে না কোনো কথা। যাই হোক, সে জিজ্ঞাসা করতেই পারতো শাশুড়িকে যে মা আপনি কি জর্দা ভাত রান্না করতে পারেন? মা বলে না, আম্মু বলে যাই হোক, যে আপনি কি জর্দা ভাত রান্না করতে পারেন না, কিংবা কখনো রান্না করেছেন? তো আসেন আমরা রান্না করি একসাথে, কিংবা আমাকে দেখিয়ে দিন। সে যে উত্তর দিত সে উত্তরের ভিত্তিতে কথা বলতো। তো যাই, অবশেষে তারা জর্দা ভাত রান্না করতে বসলো। অবশ্যই রন্ধন প্রণালী থাকে প্যাকেটের গায়ে, তাই দেখে দেখে। তো ভাতটা তো আসলে পুরোপুরি রান্না করতে হয় না, এই জর্দা ভাতের হাফ সিদ্ধ করতে হয়। যে শাশুড়ি কখনো রান্নাই করেনি সে জানবে কি করে যে হাফ সিদ্ধ করতে হয়? আর রন্ধন প্রণালী তো আর শাশুড়ি পড়েনি, সেটা নিশ্চয়ই এই যিনি রান্না করতে বসছেন এই তানজিলা, সেই পড়েছে, সেই এটা রান্না করে। তো সে কি পড়েনি যে অর্ধেক সিদ্ধ করতে হয়? সে শাশুড়িকে দেখাচ্ছে, দেখেন তো ভাত সিদ্ধ হয়েছে কিনা। তো এতটাই সিদ্ধ হয়েছে যে আটা আটা হয়ে গিয়েছে। যাই হোক, প্রথমবার অবশ্যই এরকম হতে পারে কিংবা হয়ে থাকে সবসময়। বড় বড় রাঁধুনিদেরও অনেক সময় ভুল হয়, আর সেখানে তো ও প্রথমবার, যদিও সে বলেছে যে আমি খেয়েছি, আমার দাদি রান্না করতো, তো দাদি রান্না করতো খেলেই তো অনেকটা অনুমান করা যায়, অনুমানের ভিত্তিতেও কিন্তু মেয়েরা অনেক কিছু রান্না করে থাকে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে রান্না করার পর তো ওটা একেবারে ফেনা ভাতের মতো ফেনা পোলাও হয়ে গিয়েছে, ফেনা জর্দা ভাত হয়ে গিয়েছে, সরি। তো ফেনা জর্দা ভাত খেয়ে শ্বশুর বাড়ির লোকজনকে মানে ফোর্স করছে সাকিব, ভালো বলতেই হবে। সে ক্যামেরা ধরছে আর বলছে যে আমি খেয়েছি, খুব স্বাদ হয়েছে। তার মা খেয়ে কিন্তু স্বাদের কথা মানে কি বলবে এটা ভাবছিল, মনে হয় ভালো হয়নি, এটাই কিছু একটা বলতে চাচ্ছিল, নরম হয়ে গিয়েছে। কিন্তু সাকিব ফোর্স করে বলছে তার মাকে, কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, আমি তো খেয়ে দেখেছি ভালো হয়েছে। তখন ওর মা বললো হ্যাঁ ভালো হয়েছে। তারপরে নিয়ে গেল ওই যে পাশে থাকে না চাচিরা, ওই টিউমার চাচি আর টিউমার চাচির মেয়ে মাহি সারাক্ষণ খাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে, ইদানিং তো একটু কম দেখা যায়, প্রথম দিকে তো যা মানুষ ওদেরকে বলতো, তো সেই মাহি তো মুখে দেওয়ার আগেই মানে মুখে দিয়ে মানুষ তো একটু খেয়ে তারপর বলবে, মুখে দিয়েই সে এক টিম ওয়াও ভাবি যখন রান্না করেছে তখন তো মজা হবেই। আর চাচি শাশুড়ি সেও তাই যে বৌমা যখন রান্না করেছে তখন তো মজা হবে, কারণ এর আগে তো পানি চুবানি খেয়ে খেয়ে বলেছে যে পিছনে লাগে, তো সেই ভয়টা তো চাচি শাশুড়ির আছে, তাই সে ক্যামেরার সামনে ভালো বলতে বাধ্য। আর সাকিব সে তো খাওয়ার জন্য নাকি ছুটেই আসছে, বারবারই সে বলছে খুব মজা হয়েছে, তার মাকেও ওইভাবে শিখিয়ে দিয়েছে বলার জন্য। এই হলো এদের জর্দার কাহিনী গেল। তো বন্ধুরা, এদিকে তো দেখলাম যে মিম, মিমকে দেখলাম যে তার সেই বিদেশি কি বলে আপা, বিদেশি আপা রিটার্ন গিয়েছে তার বাড়িতে, কারণ তার টাকা টাকা জমা দিতে হবে, খুব শীঘ্রই তার ভিসা হবে। তো এই টাকা জন্য সে আসছিল কিনা মিমের বাসায় কে জানে। মিমকে তো দেখলাম যে টাকা তার বাবা নিয়ে আসছে, সেটা দেখালো, কিন্তু টাকাটা কি প্রয়োজনে আনলো ঠিক বুঝতে পারলাম না। মনে হলো যে কিছু টাকা ধার দিয়েছে এই আপাকে। যাই হোক, আপা যাওয়ার আগে যে কাঁদুনি ভাবটা দেখালো, মিম ভিডিও করতে বসছে আপাকে নিয়ে, আপনারা আপাকে নিয়ে এ বলেন ও বলেন, মিম এমন ভাব দেখাচ্ছিল, বাপরে বাপ, যে দর্শকদের প্রতি মুহূর্তেই সে দর্শকদের দোষারোপ করে, দর্শকরা তাদেরকে এই সর্বনাশ করেছে, ও সর্বনাশ করেছে, এই বলেছে ওই বলেছে, বিয়ে বসেছে, বাচ্চা নিচ্ছে, সব দর্শকদের কারণে মিম করে থাকে। মিমের কিন্তু আল্লাহ কিছু করে না, সব দর্শকরা করে। মিমের কিন্তু ভাগ্যরেখা আল্লাহ তৈরি করে দেয়নি, মিমের ভাগ্যরেখা দর্শকরা তৈরি করে দিয়েছে। এই ধরনের কথাবার্তা মিম বলে থাকে। বন্ধুরা, বা এই যে মিম যে এত বড় বড় কথা বলে, মিমের নিজের শাশুড়ি, ভাসুর, দেবর, এ ভাবি, এদেরকে নিয়ে কি ধরনের কথাবার্তা মিম বলে? মিমের আগের সংসারের যে শ্বশুর ছিল, ননদ শুনেছে আত্মহত্যা করেছে, সবকিছু মিলিয়ে মিম যে নিজের আত্মীয় স্বজনদের সঙ্গেই সম্পর্ক ভালো রাখতে পারে না, আত্মীয় স্বজনের সঙ্গে কথাবার্তা ভালোভাবে বলতে পারে না, সে শেখাতে আসছে ভিউয়ার্সদের কথাবার্তা, যাদের টাকায় সে বড় বড় বুলি ছাড়ে নিজেকে স্বাবলম্বী করে তুলেছে, জমি কিনেছে, ডুপ্লিকেট বাড়ি করার। আপনারা আবার ভেবেন না যে আমি ডুপ্লিকেট, কিন্তু আমি ফাজলামো করে বললাম, ডুপ্লিকেট বাড়ি করার স্বপ্ন দেখছে। তো আমি বুঝলাম না, ডুপ্লেক্স বাড়ি করার জন্য সে নাকি কিস্তি তুললো, কিস্তির টাকা দিয়ে কি এই শপিং, এই মেহমানদারি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া এইসব করছে? বাড়ি কোথায়? বাড়ি তো কিছু দেখছি না, ঠিক মাথায় আসছে না যে কিস্তির টাকা তুললো, বাড়িতে হাত দিল না, অথচ তখন বলেছে তার হাতে টাকা নেই, টাকা নেই। তাহলে এই ফুর্তি ফার্তা কোত্থেকে করছে, এ টাকা কোত্থেকে আসছে? আবার দেখছি যে এই যে বাবু, মানে ছাগল বাবু, সে আবার চলে গিয়েছে কুয়াকাটা। তারা তো শখ আসে কোত্থেকে কুয়াকাটা ঘুরবার বন্ধু বান্ধব নিয়ে? তো এ ব্যাপারে তো মিম খুব আপসেট হয়ে পড়লো যে বন্ধু বান্ধব নিয়ে বাবু ঘোরাফেরা করে, মেয়েদের জীবন এরকম ওরকম। আরে তোদের আবার জীবন, তোরা একটা ছেড়ে একটা পুরুষ ধরিস, যেরকম ইচ্ছা সেরকম, তোরা মানে যখন তখন রাগ হয়ে ঘর থেকে বের হয়ে এখানে সেখানে ঘুরে বেড়াস, এ বাড়ি ও বাড়ি, আজকে এর ঘর কালকে ওর ঘর, আজকে এলাকা কালকে ওই এলাকা, এগুলা কোনো মেয়ে মানুষ করে? তোরা কি পুরুষের থেকে কম? ওই যে বাবু যা করছে তোর থেকে কমই করছে, তোর থেকে কমই করছে রে মিম। এই মিম মুলি মাসি, এই মুলি মাসি আমার একজন ভিউয়ার্স নাম দিয়েছিল, আমি মাঝে মাঝে বলে থাকি, আবার মাঝে মাঝে বলি না, ঠোঁট উসনি। তো এই ঠোঁট উসনি মেয়েটা কালি মিমি, মিম, আবার যেন কি ওর মা ডাকে মিনি, হ্যাঁ সেই মিনি, সে কি কম করেছে এই সানিকে ছাড়ার পর? সে তো নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। আজ এলাকা এলাকায় থাকে, কাল অন্য এলাকায় থাকে, আজ এখানে ঘুরতে যায়, কাল ওখানে ঘুরতে যায়। মেয়ে মানুষ বলে যে অপ নিজেকে যে ছোট করলে, ঘরে বন্দি করলে, তো তুমি তোমার সেই জীবনটা ভাবো, তখন কি তুমি ছেলে ছিলে, পুরুষ ছিলে? তখন কি তুমি এই মিনি থেকে মিস্টার ছিলে? ঠিক মাথায় আসছে না। তো বন্ধুরা, এদের কথা কি বলবো। তো আসলো তো কুয়াকাটা থেকে বাবু। আমার একজন ভিউয়ার্স, খুব প্রিয় একজন আপু, তিনি লিখেছেন যে আপু দেখেন বাবু মানে কি করলো, কুয়াকাটা থেকে ঘুরে এসে সেই ব্যাগটা বিছানার উপর রাখলো, বাচ্চা ছোট, এদের কি আক্কেল হবে না? মানে ভিউয়ার্সরা কতটা অতিষ্ঠ, ভিউয়ার্সরা কতটা মানে এদের দেখে বিরক্ত যে আমরা তো ভিউয়ার্সরা তো কিছু শেখার জন্য যাই, তোদের এসব রঙ্গ তামাশা, তোদের এসব জিনিস দেখলে ভিউয়ার্সরাই তোদেরকে ধুনে দেয়, আবার তোরা আবার উল্টা ভিউয়ার্সদের ভুল বুঝিস। যে ব্যাগ সারাদিন ঘুরে ময়লা মাখিয়ে ভাইরাস মাখিয়ে সেই ব্যাগটা বাচ্চা আছে, ডাইনিং টেবিল সব কিছুর উপরে বাবু নিয়ে নিয়ে রাখছে, আর জিনিসপত্র খুলে খুলে ওই মিমের একটা ছানা আছে না, বড় মেয়ে আবদিয়ানা কি নাম, দেড় ব্যাটারি মেয়েটা, বাচ্চা মানুষ বলতে ইচ্ছা করে না, ওর মার জন্য এই কথাগুলা বলতে হয় যে ওর মা কিন্তু এই বাচ্চাটার এই দেড় ব্যাটারির চোখটা মানে সারতে পারতো অনায়াসে, কিন্তু ওর মার অবহেলার কারণে এই বাচ্চা এত টাকা খরচ করে বাচ্চার চোখের চিকিৎসা করায় না, ওরা এটাকে কিছুই মনে করে না। যাই হোক, সেই মেয়েটার শুধু চোখ তো আছেই সমস্যা, সেটা বাদই দিলাম। তো মেয়েটা হলো কথায় কথায় রাগ করে, ভাব করে, মান অভিমান করে। এই অভ্যাসগুলা যদি চেঞ্জ না করে এই মেয়েটার ভবিষ্যৎ যে কি হবে। ওই যে লোকে কিন্তু কথায় কথায় বলে ছেলেরা রেগে গেলে হয় রাজা, মেয়েরা রেগে গেলে হয় বে, তারপর টুকটা আপনারা বুঝেই নেন, জানেন। তো সেই অবস্থা না হয়। ওর মা তো সেই ধাঁচেই চলে গিয়েছিল, বিভিন্ন অ্যাপসে শুনতাম। ও হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা জানতে পেরেছেন যারা অনলাইন জগতে থাকেন যে ইতিমধ্যে পণ ব্যবসায়িক বাংলাদেশের, ভাবতে পারেন আমরা না, যাই হোক, যে এই যে অনলাইনে থেকে বা সমস্ত বিশ্ব থেকে অষ্টম স্থান অধিকার করেছে বাংলাদেশের এক পণ দম্পতি। এরকমই কিছু খোঁজার জন্য অনলাইনে কিন্তু অনেক ব্যক্তিরা এখন বিভিন্নভাবে ঘোরাফেরা করছে। তো তারা কিন্তু শুধু নিজেরাই দাম্পত্য জীবনের মধ্যেই এগুলা করছে না, আপাতত কিছু উঠতি বয়সী ছেলে মেয়েদের দ্বারাও তারা করানোর চেষ্টা করছিল এবং কোনো একজনের রিপোর্টের ভিত্তিতে অবশেষে এটা খুব সহজে নজরে আসে এবং অবশেষে ধরা পড়েছে। আজকেই বোধহয় ধরাটা পড়লো, যেটা আমি নেটে দেখলাম। তো যাই হোক বন্ধুরা, এরকম আরেকটা আরও দুটো পরিবারকে আমরা টার্গেট করেছি, দেখা যাক, সন্ধান চলছে, বাকিটা প্রকাশিত অবশ্যই আসবে যদি সঠিক হয়ে থাকে। তো যেটা বলছিলাম যে এই মিম বাবু বাবু এসে দেখলো যে তার বুয়া নাই, তো হতবাক হয়ে গেল, বুয়া চলে গিয়েছে। তার মানে বুয়া চলে গিয়েছে সেটাও বাবুকে জানানো হয়নি, মিম রাগে হয়তোবা জানায়নি। তো মিম আবার কি করলো, বন্ধু নিয়ে তুই চলে গিয়েছিস কুয়াটাকা কুয়াকাটা, তো আমি ঘরের মধ্যে আড্ডা পিটাবো আমার বান্ধবীকে নিয়ে। তাই সে আপা থাকা সত্ত্বেও তার বান্ধবী সাদিয়াকে পাটি মানে কল করে নিয়ে তার বাসায় এসে সময় কাটিয়েছে। মানে এই মেয়েটা আনন্দ ফুর্তি ছাড়া সাংসারিক মন নাই। কেন স্বামী ছাড়া কি মানুষ? তুই তো স্বামী ছাড়া প্রায় এক দেড় বছর ছিলি, তখন কি এই আবদিয়াকে নিয়ে একা একা থাকিসনি? একদিন দুই দিনের জন্য গিয়েছে, ঘরের মধ্যে আপা আছে তোর, আবার সাদিয়াকে ডাকা লাগবে কেন? তারপর আসলো, ভালো কথা, বাবু আসার সাথে সাথে কি করলো, চলে গেল আবার ওই বোনের বাড়ি। দেখালো কি কারেন্ট নেই গরমে। কেন আইপিএস কিনতে পারো না? একটা আইপিএস এর দাম কত? একটা আইপিএস এর দাম এত নয় যে তুমি যে রেগুলার ড্রেস কিনছো, তুমি এ করছো ও করছো, তো একটা আইপিএস কিনে ছোট বাচ্চা কাচ্চা আছে ঘরে, তাদেরকে শান্তি দিতে পারো না? সেবেলায় কেন তোমাকে ভিউয়ার্সরা বলবে তারপরে কিনবে? ভিউয়ার্সরা প্রত্যেকেই বলেন ওকে আইপিএস কিনতে, দেখি ও আইপিএস কেনে কিনা, ভিউয়ার্সদের কথাই নাকি ও সবসময় চলে। তো যাই হোক, চলে গিয়েছে মরিয়মদের বাড়ি, সাবিনার বাড়ি। সেখানে যে দেখলাম যে ডিম ভুনা করেছে, মুরগির মাংস বেড টের করেছে, আরো কি কি ছিল রান্না করেছে। তো যে কথা বলতে চাচ্ছিলাম, এই মিমনা বলে যে ডিম কেউ খেতে চায় না, বাচ্চারা তো ডিম খায়ই না। তো সাবিনার বাসায় তো দাওয়াত না, সাবিনা কেন জন প্রতি প্রত্যেকের হেড প্রতি একটা করে ডিম রান্না করলো, মুরগি রান্না করেছে, ভাজি আছে, ডাল আছে। তো এত কিছুর পর কেন সাবিনা তাহলে ডিম দিল? এক্ষেত্রে তো বলতেই হয় মিম তুই কিপটা, তাই তুই তুই চারটা করে ডিম রান্না করিস আর বলিস যে মেহমানরা খায় না। তো যেটা বলতে চাচ্ছিলাম যে ওখানে দেখলাম সাবিনার বোধহয় দাঁতে সমস্যা হয়েছিল, গত ভিডিওতে দেখলাম। তো ওখানে ওর শাশুড়ি এসছে, তো প্রত্যেক দর্শক ওখানে বলছে যে শাশুড়িকে দেখাচ্ছে বৌমার মতো, বৌমাকে দেখাচ্ছে শাশুড়ির মতো, অর্থাৎ সাবিনাকে বয়সে দেখাই তো সেটা। ও কিসের জিমে যায়, ও তো আরো মোটু হয়েছে, ও কিসের কি অবস্থা, প্রত্যেক দিন ও বাচ্চা নেয় বাচ্চা নেয়, একটা হেডলাইন লেখে বাচ্চা হবে, এ হবে, ও হবে, তো বাচ্চা নেয় অথচ বাচ্চার যত্ন নেয় না। দেখলাম কি ওর বাচ্চা মানে কমলা ছুলে দিয়েছে, সেই রগুলা মাদুরের উপর ম্যাটের উপর ছড়িয়ে দিয়েছে, খাচ্ছে, একটা বাটিতেও নয়। তারপর আঙুরগুলা সামনে দিয়েছে, বাচ্চা সে আঙুরগুলা ধোয়া না, বাজার থেকে আনা, সরাসরি মুখে দিচ্ছে। আর দেখলাম সাথীর ভাই এই সাবিনার বাসায়, কেন ও কি ড্রাইভিং শিখছে? এই কি যেন ওর হাজবেন্ডের নাম, আরিফ, হ্যাঁ পিটবাঁকা আরিফ, লম্বুস আরিফ, ওর কাছে কি ড্রাইভিং শেখার জন্য রেখেছে হেল্পার? হ্যাঁ এখন তো সিজন, আমি আগেও বলেছি যে ড্রাইভিং শেখার এখন একটা সিজন চলছে, হয়তো বা ছয় মাস পাঁচ মাসের জন্য রেখেছে। এই সিজনটা সময় একটু লাগে লোকজন, এপাশে ভাইটাও শিখে যাবে ড্রাইভিং, এরকম কিছু শেখার জন্য বোধ হয় মানে এই সাবিনার বাসায় মামাতো ভাইটাকে রেখেছে আর সাথীকে রেখেছে তো তিশা। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সাবিনা, সাবিনার ঘরে একটা উঠতি বয়সী মেয়ে মরিয়ম, মরিয়মের এখন কোথায় আগলে রাখবে? মরিয়মকে এখন পুরুষের নজর থেকে ঢেকে রাখবে। সেখানে কি করছে? ঘরের মধ্যে একের পর এক মামাতো ভাই, কি কি বলবো, সৎ চাচা, সৎ বাবা, কতগুলা হায়দারের মাঝে একটা মেয়েকে ছেড়ে দিয়েছে ঘরের মধ্যে। তারপর আবার কি করে, এই মেয়েকে একা ঘরে রেখে দুই বোন দেখলাম সন্ধ্যার সময়, বাবু বাবু তো আছেই সঙ্গে, তো ওই আরো লোকজন পুরুষ, ওখানে কিন্তু কোনো মহিলা নেই। মিম এবং সাবিনা আর সাবিনার ওই ছোট বাচ্চা নিয়ে শপিং করতে গেল ওরা, জামা কাপড়। আর ঘরে কে থাকলো? বাবুর দুই মেয়ে, অর্থাৎ মিমের দুই মেয়ে। বাবু আবার ওই মিমের মেয়েটাকে, বড়টাকে আবার আইসক্রিম কিনে কিনতে বাইরে গিয়েছে, আবার ফিরবে। আর মিমের দুই মেয়ে কার আন্ডারে রেখে গেল? এই মরিয়াম, বাবু, হয়তো বা ভিতরে আরো আছে ওই চাচা, মামা, মামাতো ভাই এরা। তো এদের কাছে এই মেয়েটাকে রেখে চলে গিয়েছে। তো বন্ধুরা, প্রতিবারই তো একটা কথা বলি যে এই মেয়েটা নিরাপত্তাহীনতা শুধুমাত্র এই বাবা মার অবহেলার কারণে। বাবার সংসার হয়েছে, মার সংসার হয়েছে, মেয়েটা কচুরি পানার মতো ভেসে বেড়াচ্ছে। মা যদিও তাকে দেখায় যে তার কাছে রেখেছে, কিন্তু কতটা কতটা যত্নে রেখেছে তা তো আমরা দেখতে পাচ্ছি। খাওয়ালে, পড়ালে আর পোশাক দেখালে আর ওই একটু মানে কি বলবো, পোশাক আশাক একটু অনলাইনে গান বাজনা করলে আদর হয় না। একটা মেয়ে বড় হওয়ার সাথে সাথে যে সচেতনতা হতে হয়, একটা মার যে মানে একটা বড় মেয়ে হলে যে পরিমাণ টেক কেয়ার করতে হয়, তার কোনো কিছুই এই সাবিনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। পুরো উদাসীনতা সাবিনা। সাবিনা সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। সাবিনা এই বয়সে এসে নিজের শরীর ফিট করার জন্য ব্যস্ত, এই বয়সে এসে সে জামা কাপড় কেনার জন্য ব্যস্ত, কিন্তু নিজের মেয়ের সমস্ত কিছুতে উদাসীনতা। পোশাকে আশাকে, চাল চলা, শিক্ষা, এমনি কি পুরুষদের চোখ থেকে আড়াল করে রাখাও। তো আমি জানি না এই মেয়েটার কে নিয়ে শেষ পর্যন্ত কি হয়, হয়তোবা হবেও, কিন্তু অপ্রকাশ্যে থেকে যাবে। হ্যাঁ বন্ধুরা, হয়তোবা আমরা জানতেও পারবো না মেয়েটার কপালে কি ঘটছে। তো আসলে এগুলা কি বলবো, ওর ভাগ্য লিখন নাকি কর্মফল বাবা মার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।